দেখো, আজকের এই ক্লাসে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য যেগুলো খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করবো। দেখো এখানে কি, সন্তুষ্ট হয়ে সে বাড়ি ফিরল, অসুস্থ হয়ে সে ডাক্তারের কাছে গেল, একজন ভালো ছাত্র হয়ে তোমার সময় নষ্ট করা উচিত নয়। দেখো, প্রতারিত হয়ে সে সকল আশা ত্যাগ করল, অপমানিত হয়ে সে চাকরি ছেড়ে দেয়। দেখো, এই প্রত্যেকটা বাক্য আমরা সুন্দরভাবে ট্রান্সলেট করবো। আর এই ক্লাসের শেষে প্রতিদিনের মতন আজকেরও একটা বাক্য দেবো, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে। হুম দেখো, সন্তুষ্ট হয়ে, অর্থাৎ দেখো এই যে হয়ে, প্রত্যেকবারে দেখো হয়ে, একজন ভালো ছাত্র হয়ে, প্রতারিত হয়ে, হয়ে যখন বোঝাবে আমরা বিং ব্যবহার করব। কি ব্যবহার করব? বিং। তাহলে এখানে আমরা লিখতে পারি যে বিং হয়ে কি সন্তুষ্ট, প্লিজড, প্লিজড, প্লিজড মানে কি সন্তুষ্ট, বিং মানে হয়ে। এবারে দেখো প্রত্যেকবারে একইভাবে বিং বসাবো, আর যে বিষয়ের কথা বলা হবে যেমন অসুস্থ, তাহলে বিংয়ের পরে কিন্তু আমরা অসুস্থের ইংলিশটা আমরা বসাবো। আর এই যে সে বাড়ি ফিরল, সে ডাক্তারের কাছে গেল, এটা যেমন ট্রান্সলেট করতে হবে একটা সাধারণ বাক্য, সেভাবে আমরা কিন্তু করব টেন্স অনুযায়ী, একটু ভাবনা চিন্তা করে। দেখো সে বাড়ি ফিরল, অর্থাৎ কি বাড়ি ফেরার কাজটা হয়ে গিয়েছে কিন্তু। তাহলে আমরা এখানে বলতে পারি যে পাস্ট অ্যাকশন, অর্থাৎ অতীতে ঘটে গিয়েছে। তাহলে এখানে লিখব হি, এই যে ফিরল কোথায়? বাড়ি, তাহলে he returned home, return home, okay. অসুস্থ হয়ে, তাহলে এখানে আমরা লিখতে পারি যে হয়ে, বিং হয়ে অসুস্থ, sick, S I C K, comma, সে ডাক্তারের কাছে গেল, তাহলে এখানে আমরা হি ব্যবহার করতে পারি অথবা সি ব্যবহার করতে পারি। হুম ছেলেদের ক্ষেত্রে, এখানে মেয়েদের ক্ষেত্রে সি। ডাক্তারের কাছে গেল অর্থাৎ কি যাওয়ার কাজ হয়ে গেছে, তাহলে he went, অর্থাৎ ভি টু ব্যবহার করলাম। হ্যাঁ, হি অর she went কোথায়? To the doctor, ওকে। একজন ভালো ছাত্র হয়ে, তাহলে দেখো being a good student, হুম কি লিখলাম? বিং আ গুড স্টুডেন্ট, ভালো ছাত্র হয়ে কি তোমার সময় নষ্ট করা উচিত নয়। দেখো সাধারণভাবে আমরা এটা ট্রান্সলেট করবো। দেখো তোমার ইউ উচিত নয়, তাহলে উচিত অর্থ শুড ব্যবহার করব, should not উচিত নয়, কি করা, should not waste, West তোমার সময়, your time ব্যবহার করবো তোমার সময়। ওকে, প্রতারিত হয়ে, দেখো এখানে প্রতারিত হয়ে অর্থাৎ being cheated, being cheated, cheated মানে কি প্রতারিত হওয়া, তাহলে বিং চিটেড প্রতারিত হয়ে সে সকল আশা ত্যাগ করলো। তাহলে এখানে হি গিভ আপ মানে কি ত্যাগ করা, তাহলে এখানে যেহেতু ত্যাগ করলো অর্থাৎ কাজটা হয়ে গিয়েছে, ওই জন্য আমরা এখানে কি করতে পারি যে গেপ, গিভ থেকে ভি টু, গিভ থেকে গেপ করলাম আর আপ অর্থাৎ ত্যাগ করলাম, সকল আশা অল হোপস। ওকে, দেখো এইভাবে কিন্তু আমরা ট্রান্সলেট করবো। আর শেষের এই বাক্যটা আমাকে অবশ্যই কমেন্ট জানাবে কি, অপমানিত হয়ে সে চাকরি ছেড়ে দেয়, অপমানিত হয়ে সে চাকরি ছেড়ে দেয়। হুম দেখো এই বাক্যটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। সুন্দরভাবে কিন্তু আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.